এক নাবালিকা শ্লীলতাহানির ঘটনায় জড়িত অভিযুক্তকে গ্রেফতার করছে না পূর্ব মহিলা থানার পুলিশ। এই অভিযোগ ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস নেতৃবৃন্দের। সম্প্রতি দুর্গাপুজোর চাঁদা আদায়ের ঘটনাকে কেন্দ্র করে ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের অধীন বিবেকানন্দ আবাসনের এক অসহায় পরিবারের উপর চড়াও হন আবাসনেরই জনৈক শিবু সাহা নামে এক ব্যক্তি। তিনি আবার সংশ্লিষ্ট বুথের বিজেপির বুথ সভাপতি। চাহিদা মতো চাঁদা দিতে না পারে অভিযুক্ত শিবু সাহা আবাসনের এক পরিবারের এক নাবালিকা কন্যার শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এই ঘটনা নাবালিকার মা পূর্ব মহিলা থানায় অভিযুক্তের নাম ধাম জানিয়ে এফআইআর করেন। অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে সম্প্রতি প্রদেশ মহিলা কংগ্রেসের নেতৃবৃন্দ পূর্ব মহিলা থানার ওসির নিকট ডেপুটেশন প্রদান করে। অভিযোগ, এরপরেও কোনো এক রহস্যজনক কারণে পূর্ব মহিলা থানার পুলিশ শ্লীলতাহানির ঘটনায় জড়িত অভিযুক্ত শিবু সাহাকে গ্রেফতার করছে না। অবিলম্বে অভিযুক্ত শিবু সাহাকে গ্রেফতারের দাবিতে মঙ্গলবার মহিলা কংগ্রেসের নেতৃবৃন্দ পূর্ব মহিলা থানার সামনে ধর্নায় বসেন। তাদের দাবি, অবিলম্বে অভিযুক্তকে গ্রেফতার করতে হবে। মহিলা কংগ্রেস নেতৃবৃন্দের অভিযোগ, ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের শাসক দলের এক নেত্রী দলবল নিয়ে নির্যাতিতার মাকে ঘটনাটি মীমাংসা করিয়ে নেওয়ার জন্য চাপ দিচ্ছে। শাসক দলের সংশ্লিষ্ট মহিলা নেত্রীর এই ধরনের কার্যকলাপকে ধিক্কার জানান মহিলা কংগ্রেসের নেত্রীরা। এদের মহিলা কংগ্রেসের এক নেত্রী জানান, যতক্ষণ পর্যন্ত না পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করবে ততক্ষণ পর্যন্ত তারা ধর্ণা প্রত্যাহার করে নেবেন না।
কারণটা হলো যে আমরা ছয় বিধানসভা, আপনারা জানেন যে বিদ্যাসাগর আবাসনে এক নম্বর বুথ সভাপতি বিবেকানন্দ বিবেকানন্দ আবাসনে এক নম্বর বিজেপির বুথ সভাপতি শিবু সাহা দুর্গাপূজা চাঁদা না দেওয়াতে একজন নাবালিকা মেয়েকে শ্লীলতাহানি করেছে। দুর্গাপূজা চাঁদা মন মতো না দেওয়াতে বিভিন্নভাবে তো আমরা মহিলা থানায় আমাদের মেয়ের মা শ্লীলতা নাবালিকার মা থানায় এফআইআর করে গেছেন ওর নামে, কিন্তু আজ অবধি আজকে এতদিন হওয়ার পরও শিবু সাহাকে পূর্ব মহিলা থানায় অ্যারেস্ট করতে পারেনি। তো আমরা সেদিনও এসে গিয়ে বলেছিলাম ম্যাডামকে যে আপনি এটা অ্যারেস্ট করেন, কিন্তু কালকে অবধি দেখলাম যে সে বিন্দাস ঘুরছে, কোনো অ্যারেস্টের কোনো মানে তার পূর্ব মহিলা থানার কোনো ভ্রুক্ষেপই নেই। তো আজকে আমরা আসলাম, ওনাকে অ্যারেস্ট করতে হবে, যতক্ষণ অবধি অ্যারেস্ট না করছে আজকে আমরা থানার সামনে থেকে আমরা ফিরবো না।
কি মনে হয়, কি কারণে অ্যারেস্ট করা হচ্ছে না?
কি কারণে অ্যারেস্ট করা হয়নি তো এটা পূর্ব মহিলা থানার ওসি বলতে পারবেন, কিন্তু ঘটনা হচ্ছে আজকে ওনাকে আমার জবাব দিতেই হবে যে উনি কতক্ষণের মধ্যে অ্যারেস্ট করবেন, না হলে আমরা পূর্ব মহিলা থানার সামনে থেকে আজকে যাব না আমরা।
মেয়েটির মার একটা অভিযোগ যে শাসক দলের কর্মীরা নাকি ভয়ভীতি প্রদর্শন করছে, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমরা শুনেছি যে বাড়িতে গিয়ে ও ছয় আগরতলার দিদি, যিনি একজন মহিলা, সবচেয়ে ধিক্কার জানাই আমি উনাকে যে উনি কি করে উনি সাঙ্গপাঙ্গ নিয়ে তারপরে ওনাকে বলছেন এটা মীমাংসা করে নিতে। কারণ একটা একটা নাবালিকা মেয়ের উপর যখন অত্যাচার হয়, একটা মাই বুঝবে যন্ত্রণাটা কতটুকু। কারণ আমি জানি না ওনার ভিতরে মনুষ্যত্ব জ্ঞান আছে কি না। তো আমি এইটুকুই বলবো যে আমরা এটা বিচার চাই, বিচার করেই আমরা এখান থেকে আমরা আজকে যাব, কারণ এটা ন্যায্য বিচার আমাদের দিতেই হবে।
এদিকে নাবালিকা শ্লীলতাহানির ঘটনায় পূর্ব মহিলা থানায় পুলিশের নীরব ভূমিকায় বিবেকানন্দ আবাসন ও সংলগ্ন এলাকার জনগণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অভিযুক্ত শিবু সাহাকে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন এলাকাবাসী। Bureau report, R E news.